আশা করি সবাই বুঝতে পারছো। হে হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো দেখো সবার আজকে আমি যে ভিডিওটা করছি এটা হলো কি আমার বাড়ির ছাদে যে গাছে আমি পরিচর্যা করি সেগুলো দেখো বেশিরভাগটাই বাড়ির থেকেই সারগুলো তৈরি করি। এই যে সবজির খোলাগুলো দু থেকে তিন দিন ভিজিয়ে রেখেছিলাম, আজকে এগুলো মিক্সড করে দেবো গাছে গোড়ায়, গাছের গোড়ায়। তো দেখো এখানে আমি নিম পাতা গুঁড়ো করে রেখেছিলাম, কারণ নিম পাতা কিন্তু ভীষণ ভালো একটা কীটনাশক, যত পোকা মাকড় এগুলোতে কিন্তু মরে যায়। আর এখানে সবজির খোলা ভিজিয়ে রাখা ছিল, এগুলো এবার ছেঁকে জলে মিশিয়ে নিচ্ছি। জলটা অনেকটা পরিমাণে মেশাতে হবে, অন্য জলের সঙ্গে দিয়ে মেশাবো। তো এর সঙ্গে আরও এক বালতি জল, মানে এখানে ধরো এক মগ থেকে দেড় মগ মতন আমার সবজি খোলা খোসা ভেজানো জলটা ছিল, তার সাথে আমি আরও এত জল, মানে এটা যদি এক ভাগ হয় আর ন ভাগ দেবো নর্মাল জল। তো এখানে নর্মাল জল আর নিম পাতা গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম দু দু ঘন্টা আগে ভিজিয়ে, সেটাকেও একসাথে মিক্সড করে এবার দেবো গাছে জল। তো বন্ধুরা দেখতে থাকো। এই হলো গিয়ে আমাদের ছাদের গাছ। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে হনুমান আসে, তো হনুমান আসলে না গাছগুলোকে পুরো একদম কি বলবো পুরো খেয়ে ফেলে, যার জন্য এখানটায় আমরা ঘিরে রেখেছি। তাই গাছগুলোকে কোনো রকমভাবে একটু গাইড করেছি, কারণ গাছ ভীষণ ভালোবাসি। নিচেও আমাদের অনেক গাছ আছে, কিন্তু নিচের গাছগুলো না সেভাবে নিচে যাওয়া হয় না বলে সেভাবে ওদেরকে যত্ন করা হয় না। এখানে দিয়ে দিচ্ছি সব গাছে গাছের গোড়ায় জলগুলো। এটা খুলেই দেওয়া হয়, তো আজকে আমি একা একা এসেছি বলে আর খুলছি না, একবারে জল দিয়ে দিচ্ছি গোড়ায়। এখানে অনেক রকমের গাছ আছে, লঙ্কা গাছ, বরবটি গাছ, তারপরে হলো গিয়ে জুঁই ফুল গাছ, গোলাপ ফুল গাছ, অনেক রকমের গাছ আছে এই ঘেরাটার মধ্যে। ঘিরে রেখেছি বলেই গাছ কটা রাখতে পেরেছি, নাহলে না হনুমান এসে সব খেয়ে নেয়, কিচ্ছু রাখে না, যাই থাকে। শুধু এই পদ্ম ফুল গাছ টাছগুলো খায় না, তাই এগুলো এখানে আছে। টমেটো গাছ আছে ভেতরে। তো যত গাছ আছে সব গাছে এই সার জলটা আমি দিয়ে দিচ্ছি। এখানে দোপাটি ফুলের চারা করেছিলাম বাড়িতে, সেই চারাগুলো সব কন্টেনারে লাগিয়েছি।